নমস্কার বন্ধুরা, করোনা ভাইরাসে বর্তমানে ভারতের কোন রাজ্যে কতজন লোক আক্রান্ত হয়েছে এবং টোটাল ভারতবর্ষে কতজনের মৃত্যু হয়েছে এই সমস্ত সম্পর্কে বিশদ জানতে চলেছেন আপনি আজকের আমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিকে টিপে দিতে বলবেন না বন্ধুরা, এটা একদমই ফ্রি। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত সংবাদ। বন্ধুরা আজকের তারিখে করোনা ভাইরাস শনাক্তকরণের সংখ্যাটা দুই ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে সরকারি মতে আর একটা হচ্ছে বেসরকারি মতে। সরকারি মতে ভারতবর্ষে টোটাল শনাক্তকরণ করা হয়েছে 4490টি, আর এদের মধ্যে 4038 জন মানুষের শরীরে করোনা ভাইরাস এখনও ভালোভাবে কাজ শুরু করে দিয়েছে। আর এদের মধ্যে 342টি লোক রিকভার করে নিয়েছে তাদের আগের অবস্থায়, এবং এদের মধ্যেই 118 জনের মৃত্যু হয়েছে। কিন্তু যেটা ওয়ার্ল্ডোমিটার বলছে, যেখানে ভারতবর্ষে বর্তমানে 4778 জনের শরীরে এই সিমটমটা দেখা গিয়েছে, আর এদের মধ্যে 129 জনের মৃত্যু হয়েছে, আর যেখানে 346 জন নিজেকে সুস্থ করে নিয়েছে। বন্ধুরা এবার দেখব কোন রাজ্যে কতটা ভাইরাস ছড়িয়ে পড়েছে। ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত শনাক্তকরণ করা হয়েছে 80 জনের, এদের মধ্যে 60 জনের শরীরে সক্রিয়ভাবে কাজ করা শুরু করে দিয়েছে এই ভাইরাসটি, আর এদের মধ্যে সুস্থ হয়েছে 13 জন আর মৃত্যু হয়েছে 7 জনের। এরপরে আসে মহারাষ্ট্র রাজ্যে। এই রাজ্যে শনাক্তকরণ করা হয়েছে 781 জনের, এদের মধ্যে 680 জনের শরীরে এখনও অ্যাক্টিভ আছে, রিকভার সুস্থ হয়েছে 56 জন, আর এদের মধ্যে 45 জনের এখনো পর্যন্ত মৃত্যু হয়ে গিয়েছে। এরপর নজর রাখছি তামিলনাড়ু রাজ্যে। তামিলনাড়ু রাজ্যে এখনো পর্যন্ত শনাক্তকরণ করা হয়েছে 621টি, অ্যাক্টিভ রয়েছে 613 জনের শরীরে, রিকভার করেছে 8 জন, আর এদের মধ্যে 6 জনের মৃত্যু হয়েছে। এরপর নজর রাখছি দিল্লিতে। দিল্লিতে শনাক্তকরণ করা হয়েছে 523 জনকে, এদের মধ্যে 497 জনের শরীরে এখনো পর্যন্ত অ্যাক্টিভ আছে, এদের মধ্যে রিকভার হয়েছে 19 জন আর মৃত্যু হয়েছে 7 জনের। এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্যে। পরবর্তী রাজ্যে তেলেঙ্গানায় শনাক্তকরণ করা হয়েছে 364, এদের মধ্যে অ্যাক্টিভ রয়েছে 308 জনের শরীরে, রিকভার করেছেন 45 জন এবং মৃত্যু হয়েছে 11 জনের। নজর রাখছি পরবর্তী রাজ্যে কেরালা। কেরালাতে শনাক্তকরণ করা হয়েছে 327 জন, অ্যাক্টিভ রয়েছে 266 জন, রিকভার হয়েছে 59 জন এবং মৃত্যু হয়েছে 2 জনের। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্যে উত্তরপ্রদেশে শনাক্তকরণ করা হয় 305 জনের শরীরে, সক্রিয় দেখা গিয়েছে 281 জনের শরীরে এবং সুস্থ হয়েছে 21 জন এবং মৃত্যু হয়েছে 3 জনের। নজর রাখছি পরবর্তী রাজ্যে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে শনাক্তকরণ করা হয়েছে 303 জনের শরীরে, সক্রিয় রয়েছে 297 জনের শরীরে, সুস্থ হয়েছে 6 জন এবং মৃত্যু হয়েছে 2 জনের। নজর রাখছি এবার পরবর্তী রাজ্যে রাজস্থান। রাজস্থানে শনাক্তকরণ করা হয়েছে 253 জনের, সক্রিয় রয়েছে 232 জনের শরীরে, এদের মধ্যে সুস্থ হয়েছে 21 জন, মৃতের সংখ্যা 0। বন্ধুরা নজর রাখছি পরবর্তী রাজ্যে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে শনাক্তকরণ করা হয়েছে 165 জনের শরীরে, এদের মধ্যে সক্রিয় রয়েছে 156 জনের শরীরে, রিকভার 0, কিন্তু এদের মধ্যে মৃত্যু হয়েছে 9 জনের। নজর রাখছি এবার পরবর্তী রাজ্যে কর্ণাটক। কর্ণাটকে শনাক্তকরণ করা হয়েছে 163 জনের শরীরে, সক্রিয় রয়েছে 147 জনের শরীরে, রিকভার করতে পেরেছে 12 জন এবং এদের মধ্যে মৃত্যু হয়েছে 4 জনের। বন্ধুরা নজর রাখছি এবার পরবর্তী রাজ্যে। পরবর্তী রাজ্য গুজরাট। গুজরাটে শনাক্তকরণ করা হয়েছে 146 জন, এদের মধ্যে 112 জনের শরীরে সক্রিয়ভাবে কাজ করা শুরু করে দিয়েছে, সুস্থ হয়েছে 23 জন এবং মৃত্যু হয়েছে 11 জনের। এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য জম্মু অ্যান্ড কাশ্মীর। জম্মু কাশ্মীরে শনাক্তকরণ করা হয়েছে 109 জনের শরীরে, এদের মধ্যে সক্রিয় রয়েছে 103 জনের শরীরে, রিকভার সুস্থ হয়েছে 4 জন, মৃত্যু হয়েছে 2 জনের। এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্যে হরিয়ানা। হরিয়ানাতে শনাক্তকরণ করা হয়েছে 84 জনের শরীরে এবং সক্রিয় রয়েছে 58 জনের শরীরে, এদের মধ্যে সুস্থ হয়েছে 25 জন এবং মৃত্যু হয়েছে 1 জনের। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্যে পাঞ্জাব। পাঞ্জাবে শনাক্তকরণ করা হয়েছে 76 জনের শরীরে এবং সক্রিয় রয়েছে 66 জনের শরীরে, এদের মধ্যে সুস্থ হয়েছে 4 জন এবং মৃত্যু হয়েছে 6 জনের। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য বিহার। বিহারে শনাক্তকরণ করা হয়েছে 32 জনের শরীরে এবং এদের মধ্যে সুস্থ সক্রিয়ভাবে কাজ করছে 31 জনের শরীরে এবং এদের মধ্যে সুস্থ 0 জন হয়েছে, কিন্তু মৃত্যু হয়েছে 1 জন। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য আসাম। আসামে শনাক্তকরণ করা হয়েছে 26 জনের শরীরে, সক্রিয় আছে 26 জনের শরীরেই, কোনো সুস্থ হয়নি এবং কোনো মৃত্যু হয়নি। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে শনাক্তকরণ করা হয়েছে 26 জনের শরীরে, এদের মধ্যে অ্যাক্টিভ রয়েছে 22 জনের শরীরে, সুস্থ হয়েছেন 4 জন, মৃতের সংখ্যা 0। বন্ধুরা নজর রাখছি পরবর্তী রাজ্য ওড়িশা। ওড়িশাতে শনাক্তকরণ করা হয়েছে 21 জনের শরীরে, অ্যাক্টিভ রয়েছে 19 জনের শরীরে, এদের মধ্যে সুস্থ হয়েছে 2 জন, মৃতের সংখ্যা 0, যেটা কিনা খুব ভালো সংবাদ। এবার নজর রাখছি পরবর্তী রাজ্য চণ্ডীগড়। চণ্ডীগড়ে শনাক্তকরণ করা হয়েছে 18 জনের শরীরে, এদের মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে 18 জনের শরীরে, কোনো সুস্থ হয়নি, কোনো মৃত হয়নি, মৃতের সংখ্যা সুস্থের সংখ্যা 0। নজর রাখছি পরবর্তী রাজ্য লাদাখ। লাদাখে শনাক্তকরণের সংখ্যা 14 এবং এদের মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে 4 জনের শরীরে, সুস্থ হয়েছে 10 জন আর মৃতের সংখ্যা 0। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে শনাক্তকরণের সংখ্যা 13 জন, এদের মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে 11 জনের শরীরে, সুস্থ হয়েছে একজন, মৃত্যু হয়েছে একজন। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ। এটাতে শনাক্তকরণ করা হয়েছে 10 জনের শরীরে এবং এদের মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে 10 জনের শরীরেই, সুস্থের সংখ্যা 0, মৃতের সংখ্যা 0। বন্ধুরা নজর রাখছি পরবর্তী রাজ্য ছত্তিশগড়ে। ছত্তিশগড়ে শনাক্তকরণের সংখ্যা 10 জন, এদের মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে 2 জনের শরীরে, 8 জন সুস্থ হয়েছে, মৃতের সংখ্যা 0। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য গোয়াতে। গোয়াতে শনাক্তকরণ করা হয়েছে 7 জনের শরীরে, সক্রিয়ভাবে কাজ করছে 7 জনের শরীরেই, সুস্থের সংখ্যা 0, মৃতের সংখ্যা 0। বন্ধুরা এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য পন্ডুচেরিতে। এখানে শনাক্তকরণের সংখ্যা 5 জন, এদের মধ্যে 4 জনের শরীরে সক্রিয়ভাবে কাজ করছে, রিকভার হয়েছে এদের মধ্যে একজন, মৃতের সংখ্যা 0। বন্ধুরা, নজর রাখছি পরবর্তী রাজ্য ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের শনাক্তকরণের সংখ্যা 4, এদের মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে 4 জনের শরীরে, সুস্থ হয়েছেন 0 এবং মৃতের সংখ্যাও 0। এরই সঙ্গে নজর রাখছি পরবর্তী রাজ্য মণিপুর। মণিপুরের শনাক্তকরণের সংখ্যা 2, এদের মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে 2 জন, সুস্থের সংখ্যা 0, মৃতের সংখ্যা 0। নজর রাখছি পরবর্তী রাজ্য অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে শনাক্তকরণের সংখ্যা 1 এবং সক্রিয়ভাবে কাজ করছে একজনের শরীরে, সুস্থ এবং মৃতের সংখ্যা 0। বন্ধুরা, নজর রাখছি এবার পরবর্তী রাজ্যে মিজোরাম। মিজোরামে শনাক্তকরণের সংখ্যা 1 এবং সক্রিয়ভাবে কাজ করছে একজনের শরীরেই, সুস্থ এবং মৃতের সংখ্যা 0। বন্ধুরা, বাকি রাজ্যগুলিতে এখনও পর্যন্ত কোনো শনাক্তকরণের খবর পাওয়া যায়নি সরকারি মতে। বেসরকারি মতে যদি কোনো খবর এসে থাকে তো অবশ্যই আমি আমার ভিডিওতে নেক্সট ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিওর জন্য তৈরি থাকুন।